আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো অনেক দিন পর একটি বাঙালি সুপার মার্কেটে আসলাম। তো দেখুন কিভাবে বাঙালিরা দোকান দিছে। তো এটা আজমান সুপার মার্কেট, বাঙালিদের মার্কেট আর কি। তো এইখানে যে ছোট্ট ছোট্ট দোকানগুলা দেখতেছেন, তো এটা ভাগ ভাগ করে নিছে তারা। এই পুরা বিল্ডিংটা একটা আরবাব দিছে, অর্থাৎ এক মালিকের। তো সে কি করছে, এই পুরা টুক আপনার ভাগ ভাগ করে পার্ট পার্ট করে ভাড়া দেয় আর কি। আপনি যদি নেন প্রতিদিন আপনার আরবাবকে পঞ্চাশ দিরহাম করে দিতে হবে, বা প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে, যে কোনো যত টাকা। আপনি যদি ভিতরের দিক নেন তাহলে কম, এবং যদি গেটের সামনের দিকে নেন তাহলে আপনাকে একটু বেশি টাকা পে করতে হবে। তো আমি দুবাই আসার পর তেমন কোনো জায়গায় যাই নাই, তো একটু আজমান ঘুরতে আসছি, এই কারণে আসলাম একটু যে বাঙালিদের মার্কেটগুলা দেখে আসি। কারণ দুবাইতে আছে, সোনাপুরে আছে, তো সেইখানে যাওয়া হয় নাই। তো সেইখানটায় আমি চিনি না, আমার তেমন কেউ নাই ওইখানে, এই কারণে। তো এখানে চাইলে অনেকেই ব্যবসা করতে পারবে। তো যারা আজমান রয়েছেন বা আজমান যদি কেউ থেকে থাকেন, আমার ভিডিওগুলো দেখছেন, তো আপনারা চাইলে এইখানে এসে জব করতে পারবেন, কারণ এটা আজমান সিটি সেন্টারেই। অনেক সুন্দর একটা জায়গা, অনেক বড়, এটা কিন্তু অনেক লম্বা, বেশি চওড়া না কিন্তু অনেক লম্বা। এটাই বাঙালিদের এই কাজগুলো করার জন্য এটা বানানো হয়েছে। তো আমি একটু সামনে গেছিলাম, আবার ব্যাক করছি। এখানে আমার সঙ্গে আরও তিনজন আসছে, দেখুন এদের কাছে মূলত আসছি, এদের সঙ্গেই দেখা করার জন্য আমি দুবাই থেকে আজমান ছুটে আসছি। তো দুবাই থেকে আজমান আসতে প্রায় যদি সরকারি বাসে আসেন, অর্থাৎ পাবলিক বাসে আসেন বা মেট্রো রেলে আসেন, তাহলে সাত ঘন্টা টাইম লাগবে দুবাই থেকে আজমান আসতে, সিটি সেন্টার আসতে। আর এমনি ট্যাক্সি দিয়ে আসলে আপনার দুই ঘন্টার মধ্যে চলে আসা যায়। তো সামনে এই পর্যন্তই আপনার ভরা রয়েছে, এবং দূরে আরও রয়েছে, ওইগুলা কিন্তু এখনও ফাঁকা রয়েছে। আপনারা চাইলে এসে এখানে ব্যবসা করতে পারবেন। তো আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে মুরগির এবং গরু, দুম্বা, হরিণ সব কিছুর গোশত কিন্তু এখানে পাওয়া যায়।